বাজার করতে আমার খুবই ভালো লাগে। কেন ভালো লাগে আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এই বাজারে সব সময় টাটকা মাছ, গোস্ত, শাক, সবজি সব সময় অটালা পাওয়া যায়, আর সব সময় সব বেলাতেই পাওয়া যায়। শুধু দুপুরবেলা একটু কম পাওয়া যায়, এই জন্য আর কি। দুপুরবেলা একটু বাজারে কমই, সবাই লোকজনরা চলে যায়, এই জন্য আর কি দুপুরবেলা পাওয়া যায় না। তো আমি চেষ্টা করি যে আমাদের এলাকার মধ্যে যে মুরব্বীরা, চাচারা যে সবজিগুলো নিয়ে আসে ওইগুলো কেনার জন্য, কারণ ওগুলো তারা নিজের হাতে তৈরি করে মানে লাগিয়ে নিজের হাতে লাগানো গাছগুলো নিয়ে আসে সবজিগুলো আমার কাছে খুবই ভালো লাগে শাকগুলো। যাই হোক, আমি বয়স দিতে পারি না, কিছু মনে করবেন না। আর এটা হচ্ছে দেখতেই পারতেছেন কত সুন্দর শাকগুলো, কলমি শাক, পাট শাক, কোনটা রেখে কোনটা নিব আমার মাথায় কোনো ঢুকায় না। ওইখানে পুঁই শাকগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু আমি পুঁই শাক ততটা পছন্দ করি না। আর লাউ শাকগুলো খুব সুন্দর ছিল। যাই হোক, আমি এক জায়গায় থেকে শাক নিচ্ছি, তারপর আরেক জায়গা থেকে নিতেছি, কারণ এটা হচ্ছে নিজের হাতে লাগানো শাকগুলো, তো আমি আবার পছন্দ করি। তো এখান থেকে আমি দুই মুঠা নিছি আর কি। আর সব জিনিস আপনি পাবেন, কোনো কিছু বাদ থাকবে না, আপনি সব জিনিস পাবেন। তো সব জিনিস যদি আপনি পান টাটকা, তাহলে বাজার করতে ভালো লাগে না বলেন? আপনি সব পাবেন, এত পাবেন না এরকম কোনো জিনিস নাই। এত সুন্দর, আর এত সুন্দর কোনো মানে শৃঙ্খলা পরিবেশ খুবই সুন্দর। বলতে পারবেন যে মানুষ নাই, না, অনেক মানুষ, কারণ গাজীপুরের মধ্যে কিন্তু এখন গ্রাম নেই, গাজীপুর শহরের মতো হয়ে গেছে। অনেক মানুষ, লোকজন কিন্তু কিনে, আর সুন্দরভাবে বসার জন্য কিন্তু মানে কোনো শৃঙ্খলা বিশৃঙ্খলা কোনো কিছুই করতে পারে না। আর গার্মেন্টস টাইমে খুব ভিড় হয়, যেরকম 5টার পর, 8টার পর, আর হচ্ছে 9টার পর, 10টার পর, কিন্তু এছাড়া ভিড় একটু কমই হয়। আর আমরা এটা হচ্ছে বিকেল টাইম, বিকেল টাইমে আমরা বাজার করতে যাই। তো এটা হচ্ছে কচু, আর এই কচুটা আমার খুবই পছন্দের একটা কচু। তো ভাবলাম যে এখান থেকে কচু নিব। তো কচুটা আমি দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে, বা ভালোই ছিল কচুটা। কিন্তু এখন কচুটা বর্তমানে প্রচুর দাম। তো আমি এখান থেকে কচু নিছি। কচু নেওয়ার পর এখান থেকে আমি পেঁয়াজ নিতেছি। পেঁয়াজ নিয়ে তারপর আমি কয়েকটা আলু নিব, কয়েকটা বলতে 2 কেজি আলু নিছি। 2 কেজি আলু নিব। 2 কেজি আলু নেওয়ার পর তারপর আমরা বাসায় চলে যাব। যাই হোক, আজকে অনেক বাজার করছি। আর বাজারের মধ্যে মাছ নিলে মনে করেন যে আমার বোঝা হয়ে যায়, অটো রিক্সা দিয়ে গেলেও আমার ভালো লাগে না। একদিনে যদি সব বাজার করা হয় তাহলে পরে আর কি করব। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই।